অমিত শাহর রাজ্য ছাড়তি একেবারে তোলপাড় রাজ্যে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, নিয়োগ দুর্নীতি কাণ্ডে নিয়োগ দুর্নীতির তদন্তে বছর শেষে আবারও অ্যাকশন শুরু ইডির। ইডির কড়া অ্যাকশনে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি, কারণ এবার কালো টাকার ডেরায় পৌঁছে গেল ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য। বছর শেষে আবার শহরে ইডির হানা। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ফের কলকাতায় বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযানে ইডি। সকাল 6:30 থেকে এই অভিযান চলছে। একসঙ্গে 9টি জায়গায় তল্লাশি অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বড়বাজার, মানিকতলা, ডালহৌসির অফিসপাড়া, সল্ট লেকের বেঙ্গল কেমিক্যাল এলাকায় এই অভিযান চলছে। প্রত্যেকটি জায়গাতেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে বাইরে। ঘটনায় এলাকাগুলিতে সাধারণ মানুষের মধ্যে চাঞ্চল্য ছড়িয়েছে। শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে বৃহস্পতিবার সকাল থেকেই শহরের একাধিক জায়গায় হানা দেয় ইডি। ইডি সূত্রে জানা গেছে, একাধিক দলে বিভক্ত হয়ে কলকাতার অন্তত 9টি জায়গায় হানা দিয়েছেন তদন্তকারীরা। সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বৃহস্পতিবার সকালে ডালহৌসির অঞ্চলের একটি অফিসে তদন্তকারীরা পৌঁছান। বড়বাজারের একটি অফিসে এবং সল্টলেকের বেঙ্গল কেমিক্যালসে দেখা যায় ইডি আধিকারিকদের। ইডির তরফে এই তল্লাশির কারণ নিয়ে প্রকাশ্যে কিছু জানা যায়নি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটির সূত্রে জানা গেছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতেই এই অভিযান। বড়বাজারের যে জায়গায় ইডি আধিকারিকরা হানা দিয়েছেন সেটি একটি চার্টার্ড অ্যাকাউন্টেন্টের অফিস বলে স্থানীয় সূত্রে খবর পাওয়া গেছে। ইডি সূত্রে খবর, হিসেবে গরমিল সংক্রান্ত বিষয়ে তদন্তের সূত্রেই সেখানে হানা দেওয়া হয়েছে। মানিকতলার মণিকলা আবাসনে তল্লাশি চলছে। সুবোধ সাচার ও অশোক ইয়াদুকার ফ্ল্যাটে তল্লাশি চলছে। ইডি সূত্রে খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতির টাকা বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়েছে, কালো টাকা সাদা করার কাজ হয়েছে, আর কোথায় কোথায় বিনিয়োগ করা হয়েছে সেই খোঁজে তল্লাশি অভিযানে নেমেছেন আধিকারিকরা। এখানেও কি কালো টাকা সাদা করার কাজ হয়েছে, প্রশ্ন রয়েছে। কলকাতা হাইকোর্ট শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে সময়সীমা বেঁধে দিয়েছে। হাতে সময় কম তদন্তকারীদের। সম্প্রতি আরও বেশ কিছু জায়গায় অভিযান চালিয়েছেন তদন্তকারীরা, আর নতুন নতুন তথ্য তদন্তকারীদের হাতে এসেছে এমনই দাবি করা হচ্ছে। এদিনের অভিযানে কোন তথ্য হাতে আসে তদন্তকারীদের, আবারও কি কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হবে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তবে কালো টাকার ডেরাতে পৌঁছে গেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। কালো টাকার বিভিন্ন ডেরায় ইডির হানা, এমনই কিন্তু খবর। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের কালো টাকা সাদা হয়েছে বিভিন্নভাবে, আর সেই সমস্ত জায়গাতেই কিন্তু ইডি হানা দিয়েছে। একবারে 9টি জায়গায় ইডির হানা। চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যার মাধ্যমে হিসেবে গরমিল করে একেবারে কালো টাকা সাদা করা হয়েছে। আর এই কালো টাকার ডেরাতে ইডির হানায় কী কী তথ্য উদ্ধার করা হয়, যেখানে যেখানে হানা দিয়েছে ইডি সেখানে কিন্তু একেবারে ম্যারাথন তল্লাশি, তার সাথে সাথে হাই ভোল্টেজ জেরা চালাচ্ছে ইডির আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। শেষ পর্যন্ত ইডির তল্লাশি অভিযানে ইডির জেরায় আর কী কী উদ্ধার হয়, কালো টাকা উদ্ধার হয় কিনা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।